ঘুম চলে আসলাম রিসেন্ট চাকরির প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। সো আমাদের সাথে থাকুন, এই প্রশ্নের উত্তরগুলো আমরা সলিউশন করে দেব, যা আপনাদের চাকরি প্রত্যাশী ভাইদের জন্য খুবই উপকারে আসবে এবং সব পরীক্ষায় এই প্রশ্নগুলো কমন থাকার নিশ্চয়তা থাকবেই। ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অফ পোস্ট অফিস সমমান, এটা 17 মে 2024-এ অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নের চাকরির প্রশ্নের সমাধান। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? এটা হবে কি সাপেক্ষ ভাব। Choose the correct sentence. উত্তর কী হবে? All of it depend on you. মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? এটা হবে কি চাহ হে শঙ্খচিল। Avoid same mistake again making. উত্তর কী হবে? এগুলো দেওয়া হচ্ছে অঙ্ক। বৃত্তের ক্ষেত্রফল এত পাই আর হলে এর পরিসীমা কত? উত্তরটা হবে কি 6 pi 6 √2 পাই। একটি সমবাহী ত্রিভুজের শীর্ষ কোণ 50 ডিগ্রি এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান হবে 115 degree. Which event influenced the literature of the Romantic period? এটা কি হবে? French Revolution. এটা অঙ্ক দেওয়া আছে, এটার মান কত? উত্তর হবে 8। ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। তাহলে ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ফিরে যাওয়া আসার বেগ কত হলে এটি, মানে অঙ্ক করে সমাধান করতে হবে। উত্তরটা হবে 50 মাইল ঘন্টা। The children were entered dash the care of their uncle. এখানে 2 হবে অ্যান্সার। তারপর তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? তাপসমালা রচনা করেন কে? গিরিশচন্দ্র সেন। উত্তর হবে গিরিশচন্দ্র সেন। পাঁচটি সংখ্যার মানে উত্তর, এই অঙ্ক করে উত্তরটা বের করতে, উত্তরটা এত হবে মানে 34.57। একটি জিনিস এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে, এটার উত্তর মানে অঙ্ক করে বের করতে হবে। জাস্ট আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি, 300 টাকা হবে। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটি থাকে? তাহলে অনেকেই জানে না দিয়াশলাইয়ের কাঠির মাথায় কি থাকে। এটা হবে কি লৌহিত ফসফরাস। দিয়াশলাইয়ের কাঠির মাথায় থাকে লৌহিত phosphorus. I don't follow who pass by me, it's Sajib dash কি হবে? তাহলে মাইট বি সাজিব। উত্তর। বান্দা আছে কোথায় অবস্থিত? তাহলে বান্দা আছে কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া অবস্থিত। শব্দ মধ্যস্থিত দুটি ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? তাহলে কি? সমীভবন। তাহলে শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি একে অপরের প্রচারে অল্প বিস্তার সমতা লাভ করাকে কি বলা হয়? সমীভবন। এখানে অঙ্ক দেওয়া আছে, এত দশমিক সংখ্যা কত? উত্তর 13। একটি ট্রপোজিয়ামের ক্ষেত্রফল এত হলে, মানে আমাদের অঙ্ক করে উত্তরটা বের করতে হবে। এখানে উত্তর হচ্ছে 4 সেন্টিমিটার। উপসর্গ যোগে গঠিত কোন শব্দটির অনুসাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়? অনুবাদ। যে রীতিতে স্নান শব্দটি স্নান শব্দে পরিণত হয় তার নাম কি? স্বরাগম। স্বরাগম রীতিতে স্নান শব্দটি স্নান শব্দে পরিণত হয়, তার নাম স্বরাগম। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। তাহলে কি কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? তাহলে কি প্রণয়োপাখ্যান। তাহলে হিন্দি ও ফার্সি কাব্য থেকে প্রণয়োপাখ্যান কাব্যধারার প্রচলন হয়েছে। তাহলে কি হিন্দি ও ফার্সি কাব্য থেকে, মানে কাব্য থেকে বা কাব্যের ধারা থেকে প্রণয়োপাখ্যান কাব্যধারার প্রচলন হয়েছে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? তাহলে কি AHM Kamruzzaman. Words inscribed on the tomb is and, উত্তর হবে ইপিটাফ। ট্র্যাজেডি মিনস মানে a serious play with sad ending. তাহলে কি tragedy means a serious play with sad ending. চীনা পরিব্রাজক হিয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিল? শীলভদ্র। উত্তর কি হবে? Shilbhadra. Identify the correctly spelled word. উত্তর হবে কি পেনুমোনিয়া। উত্তর হবে। বেমক্কা শব্দের অর্থ কি? অসঙ্গত। তাহলে maiden space means first space. মুনাফা এত থেকে কমে এত হলে আমাদের অঙ্ক করে উত্তরটা বের করতে হবে। মূলধন কত টাকা, উত্তরটা অঙ্ক করে বের করতে হবে। আমরা উত্তরটা শুধু দেখে দিচ্ছি, 70 টাকা মানে 700 টাকা। Who among the following is revolutionary poet? তাহলে রিভলিউশনারি পোয়েট বলা PB Shelley. কোন বাক্যটি শুদ্ধ? এখানে কোন বাক্যটি শুদ্ধ নোট দেওয়া আছে। সঠিক উত্তর হবে মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা, মানে এখানে উত্তরটা সঠিক দেওয়া নাই, যার কারণে নোট দেওয়া হয়েছে।
He has ushered me dash to safety. এখানে অফ হবে উত্তর। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? এটা অধিকরণ কারকে সপ্তমী। একটি ঘড়ি প্রতিদিন এত মিনিট ধরে চলে, কতদিন পর এটি একেবারের জন্য সঠিক নিয়ম দিবে? তাহলে কি 72 দিন পর। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়নশিল্পীর উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে কি বাংলার প্রাচীন বয়নশিল্পীর উল্লেখ পাওয়া যায়? গর্জনশীল চল্লিশের অবস্থান কোনটি অক্ষাংশ হিসেবে? 40 ডিগ্রি থেকে দক্ষিণ। তাহলে কি 40 ডিগ্রি থেকে, উত্তর হবে কি 40 ডিগ্রি থেকে 47 ডিগ্রি দক্ষিণ। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? মুহুর মুহু, মুহুর মুহু, বত্তায় বত্তায় মৃত্যুতীর্ণ। তাহলে ইউরোপীয় পরমাণু গবেষণা সংস্থার সিইআরএন সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। আমাদেরকে এটা জেনে রাখা ভালো। সো আর বাকি The light have been blown by the strong wind. উত্তর হবে কি আউট। ঠিক আছে, এটা অঙ্ক দেওয়া আছে, আমাদের অঙ্ক করে উত্তরটা বের করতে হবে। উত্তরটাতে এটা আবার অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা উত্তর করে বের করতে হবে। পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলা হয়? প্রগত। তাহলে কি পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলা হয় প্রগত। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? এটা হচ্ছে পাল যুগের। তালপাতার পুঁথিচিত্র পাল যুগের নিদর্শন। 19 শতকের মহিলা কবির নাম কি? নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী ও রহিমুন্নেসা। তাহলে কি 19 শতকের মহিলা কবির নাম কি? নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী ও রহিমুন্নেসা। The word culinary is related to cooking. উত্তর হবে কি কুকিং। ডাউকি ফল্ট বারবার একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী এর গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদীর গতিপথ, ব্রহ্মপুত্র নদ এর গতিপথ পরিবর্তন করে। Three fourth of work dash has been finished. হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। তাহলে কি হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়।
এটা উত্তর দেওয়া আছে, উত্তরটা এটা করে নিতে হবে অঙ্কটা। সরি, IPv4 এ নিচের কোন Google NDN sorry DNS service IP address? এটা হবে 8.888 point, মানে 8..5 দিয়ে। স্বরাগমের উদাহরণ কি কোনটি? স্পর্ধা, আস্পর্ধা। এটা হচ্ছে স্বরাগমের উদাহরণ। স্পর্ধা, স্পর্ধা, আস্পর্ধা। স্বরাগমের উদাহরণ কোনটি? স্পর্ধা, আস্পর্ধা। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। Out and out means thoroughly. He is devoid dash common sense of, উত্তর হবে কি অফ। তাহলে PayPal is a কি money transfer service, online money transfer service. অঙ্ক দেওয়া আছে, উত্তরটা দেখে নিতে হবে করে। What is the meaning of white elephant? A very costly and troublesome position. Fort William কলেজের শিক্ষক কে ছিলেন? রামরাম বসু, এটা আমরা সবাই জানি। Which of the following words is spelled incorrectly? এটা হচ্ছে কি রিমেইন্স। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। HTTPS এর এস দিয়ে কি বোঝায়? এস দিয়ে সিকিউরড বোঝায়। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ সাধিত শব্দ নয়। The expression lingua franca means the common language. Chanakya কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন Chanakya. Look forward to dash you, এটা মিটিং you উত্তর হবে। বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। মানে অঙ্ক দেওয়া আছে, এটা করতে হবে। নিচের কোন ভগ্নাংশে ক্ষুদ্রতম? এটা হবে। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। সো আমাদের ডাক বিভাগের আওতায় ইন্সপেক্টর সমমান যে।